উনসত্তর কোটি টাকার কাবিনে কচি এক ছেলেকে দর্শন করার অনুমতি পেয়ে গেল লায়লা। কি একটা অবস্থা! তোকে যে নাটক আর তোরা যে তোকে যে স্ক্রিপ্ট এইগুলা লেখে গেড়া, তোকে থাপড়ে কানের পট্টি মট্টি সব উড়ে হানা লাগে। তোদের বাচ্চারা বাচ্চা বয়সী, বাচ্চা হইব না, নাতির বয়সী পোলাপানের লাগে বিয়ে হয় দুদিন পর। আর আগে তো আসলে মামুনার মামুনের লাগে লায়লা, এখন লায়লা আবার আরেকটার গেছে। মানে অগো কাহিনী নাটক ওরা লাইভে আইয়া ওর এগুলা দেখায় মাইসের, এইগুলা দেখিয়া মানে মানসিকভাবে ডিপ্রেশনে পড়ে যাইতে যাইতেছি। কিল্লিগে এত টাকা পয়সা খরচ করে মোবাইল কিনলাম আর কিল্লিগে এই এমবি কিনলাম ওকে নাটকগুলা দেখার লিগে। আল্লাহ জানে ওরা দুদিন পর পর একটা করে বোমা ছাড়ে, এই বোমা দেখে মানুষ একবারে অতিষ্ঠ, দিশেহারা। কর্তৃপক্ষের কাছে আবেদন জানাইছি জোরালো যে এই শব্দ বোমা তো এই ওকে এই বোমার তুমি আমাকে বাঁচান, রক্ষা করেন, আর না হলে আমরা মোবাইল টোবাইল চালাই না সব বাদ দিয়ে দিই। ওই বোমাগুলা সাইডে রাখলে ওরা দুদিন পর পর একটা করে বোমা ছাড়ে, এই বোমা বিস্ফোরণ যে এতটা ভয়াবহ, বাচ্চা থেকে বুড়া সবাই একেবারে গ্রাস করে হেলায়। অগো ধরে এমন পিঠা পিঠা লাগে উত্তর বাচ্চাগুলান রে, চরম শিক্ষা দেওয়া লাগে। অগো একলা যে ময়লা ট্রেন গুলো আছে না, হ্যাঁ ওই যে ময়লাগুলো, হ্যাঁ ওই ময়লার ট্রেনের ভিতর একটা চুপনি দিয়া উপরে পাঁচ মিনিট রাখতে হবে, আবার একটা করে চুপনি দিতে হবে, এরকম তিন দিন পর্যন্ত চুবাইতে হবে। মামুন লাইলা আর এখন যে নতুন আর একটা বিয়ে হয়েছে এইটা, এতদিন দেখছি মামুন লাইলার এই এই কাহিনী ঘটনা ড্রামাগুলা, এখন আবার আরেকটারে বিয়ে করছে একটা বাচ্চার ছেলেরে, এখন তো দুদিন পরে ইয়ে গা। মানে সব বিহু ব্যবসা আর ধান্দা, বাইরে আবার ধান্দা। দুদিন পর পর লাইভ এই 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 হয়েছে ওই হয়েছে এই হয়েছে ওই হয়েছে পেটে লাথি দিছে একবার। মানে যেই বুমগুলা সারে এগুলো হচ্ছে পারমাণবিক বিস্ফোরণের মতন সবচেয়ে বেশি ভয়াবহ। এইগুলোর জ্বালায় টেকুন যাব না, এটার একটা কিছু বিহিত করতে হইব। তার বাচ্চাগুলোর একটা থাপড়ে কানে ফুটে মুটে সব ফাটাই দেবো।